নমস্কার, আজকের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং। আজকেরটাও কিন্তু বৃশ্চিক রাশি সম্পর্কেই অনুষ্ঠান। ভাগ্য উন্নতি করতে চান, এটা করুন, ভাগ্য দৌড়াবেই দৌড়াবে। এই বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠান। তাহলে আমরা আজকে জানব কি করলে ভাগ্য উন্নতি হবেই হবে, ভাগ্য দৌড়াতে বাধ্য হয়ে পড়বে। এই বিষয় নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। দেখুন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার উপর প্রচুর দায়িত্ব। আপনি জীবনে প্রতিষ্ঠা পেতে চান, আপনি জীবনে আরো অনেক বড় হতে চান, আপনি চান আপনার বাড়ির লোক, আপনার পরিবারের লোকদেরকে ভালো রাখতে, আর এর জন্য ভাগ্য উন্নতি করাটা খুব জরুরি। এই ভাগ্য উন্নতি করাটা যেমন জরুরি, এই ভাগ্য উন্নতি করার জন্য একটি মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে কি সঠিক কর্ম। তাই সঠিক কর্ম করাটাও কিন্তু খুব জরুরি। আপনি যদি নিজেকে সঠিক কর্মের মধ্যে নিযুক্ত করতে পারেন নিজেকে, তাহলে আপনার ভাগ্যের উন্নতি হবেই হবে। তাহলে আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি নিশ্চয়ই কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন। তাহলে এবার ব্যাপার হলো, আপনি কর্মের মধ্যে যুক্ত রয়েছেন, কিন্তু সেই যে কর্মটা যে আপনার আসলে ভাগ্য উন্নতি করে দেবে, এটা সম্পর্কে আপনি এখনো শিওর নন বা এখনো অবধি কনফিউজড। আপনি অনেক সময় বলছেন যে কর্ম তো করে যাচ্ছি, কিন্তু ভাগ্য উন্নতি আর কোথায়, সেই যেখানে পড়েছিলাম ওখানেই পড়ে আছি। এই কথাটা একটা কথা বলে যে আপনি হয়তো সঠিক লাইনে কাজ করছেন না। সঠিক লাইনে যদি কোনো মানুষ কাজ না করে, তাহলে পারে তার ভাগ্যের উন্নতি খুব তাড়াতাড়ি হতে চায় না। তাহলে আমি কি করে বুঝবো যে আমার জন্য সঠিক লাইন কোনটি, কোন লাইনে আমাকে চেষ্টা করলে, আমি যদি চেষ্টা করি তাহলে আমার ভাগ্য উন্নতি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই বিষয়টাই মেন আমাদের আজকের অনুষ্ঠানের মূল কেন্দ্রবিন্দু, যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার জন্য সঠিক কর্ম কোনটি। দেখুন, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, তাহলে আপনি মহারাশির অষ্টমতম রাশির মালিক। বৃশ্চিক রাশির মানুষরা অষ্টমকে কেন্দ্র করে যদি কোনো কাজকর্ম করে, অষ্টম থেকে জ্যোতিষ, অষ্টম থেকে তন্ত্র, অষ্টম থেকে অকাল্ট, রেইকি হতে পারে, অষ্টম থেকে এলআইসি, অষ্টম থেকে বিভিন্ন বীমা সংক্রান্ত কাজ, অষ্টম থেকে বিভিন্ন কাজ, এমন কাজ যেই কাজের কথাগুলো সবাইকে বলা যায় না, সেরকম ধরনের কাজগুলো হচ্ছে অষ্টম।
এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে আপনার দশম ঘরের মালিক হচ্ছে রবি, তাই আপনি রাজনীতি করতে পারেন, আপনি প্রশাসনিক বিভাগে চাকরি করতে পারেন, আপনি সরকারি চাকরি করার জন্য চেষ্টা করতে পারেন। এছাড়াও যে কাজই করুন না কেন সেই কাজটার মধ্যে যেন সম্মান থাকে, তাহলে পারে কিন্তু আপনার সেই কাজ ভাগ্যের উন্নতি করিয়ে দেবে। একটুখানি সহজ কথায় বুঝিয়ে দিই। আপনি ধরুন একটা কোম্পানিতে চাকরি করছেন, সেই কোম্পানিতে আপনার সরকারি চাকরি করারও যোগ্যতা নেই, আপনার হয়তো একটা বিশাল ভালো কিছু চাকরি করার যোগ্যতা নেই, আর আপনার রাজনীতি করারও যোগ্যতা নেই মনে করা যায়। তাই জন্য আপনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন, কিন্তু এমন জায়গায় চাকরি করুন, ঠিক আছে, বা এমন স্থিতি তৈরি করুন যাতে সেই জায়গার মানুষরাও আপনাকে ভালোবাসে, সম্মান দেয়, সেভাবে আপনি কর্মের জায়গাটাকে চালান। আমি কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন? মানে আপনি একজন বৃশ্চিক রাশির মানুষ, আপনি যেখানে কর্ম করছেন সেখানকার লোকেরা আপনাকে হেয় করে রাখে, হেলায় ফেলায় রাখে, তাহলে পারে কিন্তু যদি এরকম পজিশন হয় তাহলে পারে কিন্তু আপনি অবশ্যই ভাগ্য উন্নতি করতে পারবেন না সেই জায়গা থেকে। যেখানে আপনি সম্মান পাবেন সেই জায়গায় আপনি কর্ম করুন, দেখুন আপনার ভাগ্যের উন্নতি খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং একাদশ ঘর, বৃশ্চিক রাশির একাদশ ঘরটি খুব গুরুত্বপূর্ণ, কারণ একাদশ ঘরটি কিন্তু নবমের তৃতীয় স্থান। নবম থেকে যদি আমরা ভাগ্য বিচার করি, তৃতীয় স্থান হচ্ছে যোগাযোগ, অর্থাৎ ভাগ্য উন্নতি করার যোগাযোগ বৃদ্ধি করিয়ে দেয় একাদশ স্থানটি। তাহলে একাদশ স্থানের মধ্যে কোন গ্রহ রয়েছে সেই গ্রহটা সম্পর্কীয় কাজকর্মের সঙ্গে যুক্ত হন। আমি বলছি না ওই গ্রহটার কাজকর্ম করেই পয়সা উপার্জন করতে হবে, যদি সেটা সামর্থ্য থাকে আপনার সেটা করতে পারেন, আর নইলে ওই গ্রহটার কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকুন, তাহলেও আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। এছাড়াও আপনার জন্মছকে শনি কোথায় বসে আছে দেখুন, শনি যেখানে বসে রয়েছে শনির সঙ্গে যদি কোনো গ্রহ থাকে বা শনির আশেপাশের মধ্যে যদি কোনো গ্রহ থাকে, মানে শনির এক ঘর আগে বা এক ঘর পিছনে ওই গ্রহটা সম্পর্কীয় কাজকর্মের সঙ্গে যুক্ত হন, তাহলে পারে কিন্তু আপনার ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে। এছাড়া বৃশ্চিক রাশির কয়েকটি জায়গায় সতর্কতা থাকতে হবে। বৃশ্চিক রাশির মানুষদেরকে খুব একটা শেয়ার থেকে লাভ হয় না কিন্তু, তাই শেয়ারে অযথা পয়সা ফাঁসাবেন না, তাহলে কিন্তু আপনার পয়সা ডুবতে পারে। বৃশ্চিক রাশির মানুষরা লটারি জুয়া থেকে কিন্তু খুব একটা পয়সা পায় না এরা, সে যতই কিছু বলুক কেউ, কিন্তু পায় না চট করে কিন্তু। তাই আপনি লোভের বশে কিছু আশায় লটারি খাটছেন, কেউ কেউ জুয়া পর্যন্তও খেলে, কিছু জিতবো, জিতলে পারে বাড়ির লোকদের ভালো রাখবো, ভালো খাওয়াবো, এই আশায় জুয়া খেলেন, অতি কষ্ট করে যে পয়সাগুলো জিতেছেন মানে জমিয়েছেন সেগুলো কিন্তু চলে যেতে পারে। তাই এই জায়গা থেকে সাবধান থাকবেন। বৃশ্চিক রাশির ভাগ্য উন্নতি হবে এটা করলে।
কি বৃশ্চিক রাশি হচ্ছে মহারাশির অষ্টমতম রাশি। যেই বৃশ্চিক রাশি, এইটা বৃশ্চিক রাশির মানুষটা ফল পাবেই পাবে। যেই বৃশ্চিক রাশি মিনিমাম দুঃখ হোক, বেদনা হোক, মজা হোক, হাসি হোক, যাই হোক, যদি আপনি প্রত্যেক দিন নিয়ম করে ভগবানের কাছে আধ ঘন্টা কাটাতে পারেন, আধ ঘন্টা 30 মিনিটস, তাহলে আপনার ডেফিনেটলি ভাগ্যের উন্নতি হবে। তবে সময় লাগবে। ভগবানের কাছে আজকে গেলাম কালকেই হয়ে গেল এরকম কিন্তু নয়। আপনি যদি নিজের ভাগ্যের উন্নতি করতে চান তাহলে আপনি সঠিক লাইনকে নির্বাচন করুন আর একটু ভগবানের পূজা পাঠ করুন, একটু ভগবানকে বিলিভ করুন, মানুন, ঠিক আছে? আর যেদিনকে ভগবানের কাছে যাবেন, পূজা পাঠ করবেন, যদি এটা প্রতিদিন যান তা প্রতিদিন একটা নিয়ম করুন, ওই দিনকে মদ খাবো না, ড্রিঙ্ক করবো না, ঠিক আছে? এইটা কিন্তু নিয়ম করতে হবে আপনাকে। মানে এরকম বলতে চাইছি, হ্যাঁ এটা খুব ফ্র্যাঙ্কলি বলছি যে আপনি ধরুন ভগবানের পূজা পাঠ করতে শুরু করে দিলেন মনে করা যাক, কিন্তু ওই দিনকে ড্রিঙ্ক করবেন না কিন্তু, ঠিক আছে? যদি মাংস খাওয়ার থাকে একবার দিনের মধ্যে খাবেন, দুবার নয় কিন্তু। মাংস খাওয়ার পর যদি পারেন নিজের হাঁটু থেকে পা অবধি ধুয়ে নেবেন, ঘাটটা ধুয়ে নেবেন, এই ঘাটটা আর হাতটা কোনো অবধি ধুয়ে নেবেন, এইটুখানি মিনিমাম করবেন চান করতে না পারলে। শীতকাল তো চান করতে সবাই হয়তো পারবে না, এটা করুন। আপনি দেখুন কয়েকটি নিয়মের মধ্যেই আপনার ভাগ্যের উন্নতি চলে আসবে। কারণ ভাগ্য দেবতা আপনার পাশেই থাকে, কিন্তু আপনি তাকে চিনতে পারেন না, বুঝতে পারেন না, এই জন্য ভাগ্য উন্নতি হতে চায় না। একটুখানি নিয়ম, ভাগ্য উন্নতি হবেই হবে, আর ডেফিনেটলি হবে। আমি আপনাকে নয়, বহু মানুষকে আমি পথ দেখিয়েছি এবং তারা ভাগ্যের উন্নতি করেছে। তাই আমি খুব ড্যাম শিওরভাবে বলতে পারি যে আমার এই কথাটাকে একটুখানি মানুন, দেখুন আপনার ভাগ্যের উন্নতি হয়ে যাবে। আমি তো এখানে খুব দামি দামি স্টোন রেমেডির কথা বলিনি, এটা করতে হবে না, আপনি শুধু আমার এই কথাগুলোকে মানুন, তাহলেই আপনার ভাগ্যের উন্নতি ঘটে যাবে। আর ভাগ্যের উন্নতি যদি আসে তাহলে পারে মাথায় রাখবেন সুখ আসবে, স্বাচ্ছন্দ্য আসবে তার পেছন পেছন, এবং কিছুটা শান্তিও আসবে। আর নিজের ভাগ্যের উন্নতি করে আপনি নিজের পরিবারকে অনেক ভালো রাখুন, আপনার মাকে রেসপেক্ট করুন, দেখুন কত সুন্দর হয় সময়টা আপনার সামনে। অবশ্যই এই কথাগুলোকে মানুন এবং জন্মছকটাকে বুঝতে না পারলে কোনো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন। ananda shastri জ্যোতিষ জানে এরকম নয়, কখনো ভাববেন না। বহু ছেলে আছে যারা অত্যন্ত ভালো জ্যোতিষ করছে, তাদের ইউটিউবের মধ্যেও তাদেরকে আমরা পাই, তাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন, তারাও আপনাকে সঠিক পথ দেখাবে। তবে দেখান, অবশ্যই দেখান আপনার জন্মছকটা যে আমি কি ঠিক লাইনে আছি, যদি ঠিক লাইনে না থাকি তাহলে কি করতে হবে। অবশ্যই প্রত্যেকটি বিষয়ে রেমেডি হয়, প্রত্যেকটি শারীরিক সমস্যার জন্য ওষুধ হয়। তো আমার কথাটাকে বিলিভ করে যদি আপনি চলতে পারেন, ডেফিনেটলি ভাগ্য উদয় হবে, আপনার ডেভেলপ আসবেই। যাই হোক, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।